সিলেট বিভাগের উন্নয়নের রূপকার সাবেক সফল অর্থ পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমানের ষোলতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক মেয়র আরিফুল হকের পক্ষ থেকে দোয়া মাহফিল শেষে আয়োজনে প্রধান অতিথি হিসেবে আছেন বিএনপি স্থানীয় কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
ধন্যবাদ। ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আজকের এই দোয়া মাহফিল শেষে কিন্তু নেতাকর্মীরা বেরিয়ে যাচ্ছেন। আজকে বিকেল তিনটায় সিলেট নগরী শিল্পকলা একাডেমিতে প্রয়াত।